এই জানো, আমি আগে শুধু এটাই ভাবতাম যে আমি তোমার কাছ থেকে অন্য কিচ্ছু চাই না, না চাই শারীরিক সম্পর্ক আর না চাই তোমার টাকা, শুধু চাই তোমার একটু সময় আর একটু কেয়ারিং। জানো, আমার আগে খুব ইচ্ছে করতো তোমার সাথে এক নিলিবিলি জায়গায় বসে একটু গল্প করি, তোমায় শুধু দু চোখ ভরে দেখতে চাই, আর সারাদিন ধরে শুধু তোমার কথাই ভাবি। কিন্তু আমি আগে এটা জানতাম না যে এরই নাম ভালোবাসা। তবে আমি আজ বুঝলাম এটা ভালোবাসা ছিল। কিন্তু তুমি চলে যাওয়ার পর আমি ভাবতাম যে ভালোবাসা এত সুখের, এত আনন্দের হয়, কিন্তু আমি আজ বুঝলাম যে ভালোবাসা যেমন মানুষকে হাসাতে পারে, ঠিক তেমনি মানুষকে কাঁদাতেও পারে। তুমি ছিলে আমার জীবনে প্রথম প্রেম, আর আমি ছিলাম তোমার জীবনে তৃতীয় প্রেম। তুমি ছিলে আমার জীবনে প্রথম প্রেম, আর আমি ছিলাম তোমার জীবনে তৃতীয় প্রেম। কিন্তু আমি এটা জানতাম না যে আমার ভালোবাসাটা ছিল তোমার কাছে শুধুই একটা গেম।